মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচিত হবে না বলে জানিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। তবে সোমবার এসআইআর মামলার শুনানিতে কমিশনকে পাল্টা অ্যাডমিট কার্ড গ্রহণ করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এদিন অ্যাডমিট কার্ড প্রসঙ্গে দেশের শীর্ষ আদালত জানিয়ে দেয়, এই নথি গ্রহণযোগ্য তালিকাভুক্ত করতে হবে।
এসআইআর এর হিয়ারিংয়ের সময় জন্ম তারিখের শংসাপত্র হিসাবে জমা দেওয়া যাবে কি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নাকি জমা দেওয়া যাবে না, কি নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, আজকের এই ভিডিওটির মাধ্যমে সবিস্তারে আলোচনা করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে এসআইআর সংক্রান্ত সমস্ত আপডেট আপনার মোবাইলে সর্বপ্রথম পাওয়ার জন্য। জন্ম তারিখের শংসাপত্র নিয়ে সুপ্রিম কোর্ট কি নির্দেশিকা জারি করলো এবার একে একে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখুন, এখানে এসআইআর এর শুনানিতে জন্ম তারিখের শংসাপত্র হিসাবে গৃহীত হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। মঙ্গলবার এমনই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, গতকাল বাংলার এসআইআর এর মামলা শুনানি চলাকালীন অ্যাডমিট কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করার কথা পর্যবেক্ষণ জানিয়েছে প্রধান বিচারপতির বেঞ্চ। প্রসঙ্গত, মাধ্যমিক অ্যাডমিট কার্ডকে জন্ম তারিখের শংসাপত্র গ্রহণ করা যাবে না বলে রাজ্যের সিও দপ্তরকে জানিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশনার যুক্ত ছিল, যেহেতু দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার সার্টিফিকেটের জন্ম তারিখ শংসাপত্র হিসাবে ছাড়পত্র দেওয়া হয়, ফলে অ্যাডমিট কার্ডকে আর নতুন নথি হিসাবে গ্রহণ করা যাবে না। অর্থাৎ গতকাল সুপ্রিম কোর্ট এসআইআর মামলার শুনানি চলাকালীন মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে এই সমস্যার কথা তুলে সওয়াল আইনজীবী অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যাতে প্রামাণ্য নথি হিসাবে কমিশন গ্রহণ করে সেই আর্জি জানানো হয় শীর্ষ আদালতে এবং পরবর্তীতে পর্যবেক্ষণের প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চও জানিয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই কার্ডকে জন্ম তারিখের শংসাপত্র হিসাবে গ্রহণ করা যেতেই পারে। অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে আপনাদের জন্ম তারিখের শংসাপত্র হিসাবে আপনারা এসআইআর এর হিয়ারিং সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আপনারা ইউজ করতে পারেন, যা সুপ্রিম কোর্টের নির্দেশে জানিয়ে দিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে জন্ম তারিখের শংসাপত্র হিসাবে গ্রহণ করতে হবে কমিশনকে, যাতে করে আপনাদের জন্ম তারিখ এবং এসআইআর হিয়ারিং সংক্রান্ত যাবতীয় সাহায্যের জন্য আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের জন্ম তারিখের শংসাপত্র হিসাবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। এই ধরনের সমস্ত এসআইআর সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে করে এসআইআর সংক্রান্ত সমস্ত আপডেট আপনার মোবাইলে সর্বপ্রথম পেয়ে যান।